আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব হাইড্রোকার্বন কি এবং তার প্রকারভেদ। হাইড্রোকার্বন হাইড্রোকার্বন শব্দটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে দুইটা এলিমেন্ট লুকায়িত আছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর আরেকটা হচ্ছে কার্বন। অর্থাৎ যেসব যৌগে শুধুমাত্র হাইড্রোজেন এবং কার্বন থাকে তাদেরকে আমরা হাইড্রোকার্বন বলি। যেমন যেমন যদি আমি একটা এক্সাম্পল দিই, সি টু এইচ টু, এটার নাম হচ্ছে ইথাইন। ইথাইন ইথাইনের মধ্যে দেখেন only carbon and only hydrogen, carbon hydrogen ছাড়া আর কোনো এলিমেন্ট এখানে নাই। এখানে অক্সিজেন, নাইট্রোজেন, ফসফরাস এমন কোনো পরমাণু নাই, তার কারণে আমরা এটাকে হাইড্রোকার্বন বলতে পারি। আচ্ছা, হাইড্রোকার্বনকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যালিফ্যাটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিফ্যাটিক এটা হচ্ছে চর্বিজাত চর্বিজাত হাইড্রোকার্বন, অর্থাৎ প্রাণীর চর্বি থেকে আমরা এখানে লিখতে পারি চর্বি, অর্থাৎ প্রাণীর চর্বি থেকে আমরা এই হাইড্রোকার্বন পেয়ে থাকি। এই অ্যালিফ্যাটিককে যদি আবার ভাগ করি তাহলে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল কি? মুক্ত শিকল যেমন আমি যদি একটা পরমাণু সরি আমি যদি একটা যৌগ লিখি, যেমন C H three C H two C H three, এটাকে বলা হয় প্রোপেন। হুম এটাকে আমরা মুক্ত শিকল বলি। কারণ কি? কারণ এটার প্রথম এবং শেষ কার্বন মুক্ত অবস্থায় আছে, তারা যুক্ত নাই, তারা আছে মুক্ত, তার কারণে আমরা এটাকে মুক্ত শিকল বলে থাকি। এরকম যত ধরনের মুক্ত শিকল, অর্থাৎ প্রথম এবং শেষ কার্বন যদি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে আমরা মুক্ত শিকল বলি। এখন এই মুক্ত শিকল হাইড্রোকার্বন দুই রকম, একটা হচ্ছে সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত কারা, অসম্পৃক্ত কারা? সম্পৃক্ত সম্পৃক্ত হচ্ছে অ্যালকেন। অ্যালকেনকে আমরা সম্পৃক্ত বলি, অর্থাৎ যদি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে, কার্বন কার্বন যদি সিঙ্গেল বন্ড থাকে তাহলে আমরা তাকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো, এটাকে বলা হয় অ্যালকেন। ঠিক আছে। অসম্পৃক্ত কাকে বলবো? অসম্পৃক্ত বলবো আমরা কার্বন কার্বন যদি ডাবল বন্ড অথবা কার্বন কার্বন যদি ট্রিপল বন্ড থাকে, এই দুই ধরনের বন্ড থাকলে আমরা তাকে অসম্পৃক্ত বলবো। যেমন এক্সাম্পল কি হতে পারে? এক্সাম্পল আমি বলতে পারি এটাকে বলা হয় ইথিন, এটাকে বলা হয় ইথাইন। এখানে কার্বন কার্বন দুইটা বন্ড, এখানে কার্বন কার্বন তিনটা বন্ড, তার কারণে এদের সবাইকে আমরা অসম্পৃক্ত বলছি। আর সম্পৃক্ত কাকে বলছি? যেমন এটা, এটার নাম হচ্ছে প্রোপ্যান, অ্যালকেন প্রোপ্যান। এখানে সবগুলোতে সিঙ্গেল বন্ড কার্বন কার্বন, তার কারণে হচ্ছে আমরা এটাকে সম্পৃক্ত বলছি। ওকে, ঠিক আছে। এখন আমরা আসি বদ্ধ শিকলে। ওকে, বদ্ধ শিকল, বদ্ধ শিকল বলতে যদি কার্বন কার্বন অর্থাৎ শেষ দুটি কার্বন যদি একত্রে মিলিত থাকে, যেমন একটা এক্সাম্পল যদি আমি দিই, যেমন দেখেন এটাকে বলা হয় সাইক্লোপ্রোপেন। সাইক্লোপ্রোপেন কারণ কি? সাইক্লো বলার কারণ হচ্ছে এটা বদ্ধ শিকল, অর্থাৎ এটা চাক্রিক, অর্থাৎ প্রতিটা কার্বন প্রতিটা কার্বনের সাথে অ্যাটাচড হয়ে আছে, একটা শিকলের মতো বা একটা চক্রের মতো তৈরি করেছে, তাই এটাকে আমরা বদ্ধ শিকল হাইড্রোকার্বন বলছি। আর এটা প্রোপেন কেন? কারণ এখানে তিনটা কার্বন আছে, ঠিক আছে। এখন এই বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সুষম চাক্রিক আর একটা হচ্ছে বিষম চাক্রিক। সুষম চাক্রিক হচ্ছে এইটা, এইসব, অথবা বিউটেন যদি আমরা বলি, যদি কার্বন আর হাইড্রোজেন ছাড়া, যদি যদি এ সাইকেলের মধ্যে কার্বন আর হাইড্রোজেন ছাড়া আর কোনো পরমাণু না থাকে তাহলে আমরা তাকে সুষম চাক্রিক বলবো। আর যদি কার্বন আর হাইড্রোজেন ছাড়া অন্য পরমাণু থাকে তাকে আমরা বিষম চাক্রিক বলবো। যেমন এখানে দেখেন কার্বন আর হাইড্রোজেন ছাড়া এখানে অক্সিজেন পরমাণু আছে, তার কারণে আমরা এটাকে বলছি বিষম চাক্রিক। তাহলে অ্যালিফ্যাটিক মোটামুটি ক্লিয়ার আমাদের। এবার আমরা আসি অ্যারোমেটিকে। অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন দুই ধরনের, সুষম চাক্রিক, বিষম চাক্রিক। এটার মতোই সুষম চাক্রিক, বিষম চাক্রিক। অ্যারোমেটিক এটা এসেছে অ্যারোমা শব্দ থেকে। অ্যারোমা শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ বা সুগন্ধ জাতীয়। অ্যারোমেটিক যৌগ চিনার অনেক উপায় আছে, এগুলো আমরা সামনের ভিডিওতে ইনশাআল্লাহ একদম বিস্তারিত আলোচনা করব। কিন্তু অ্যারোমেটিক দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে সুষম চাক্রিক, একটা হচ্ছে বিষম চাক্রিক। ওকে, সুষম চাক্রিক কারা? সুষম চাক্রিক হচ্ছে বেনজিন, বেনজিন কিংবা ন্যাপথেলিন। অর্থাৎ বেনজিন, ন্যাপথেলিন, অর্থাৎ যদি এই চক্রের মধ্যে কার্বন আর হাইড্রোজেন ছাড়া, কার্বন হাইড্রোজেন ছাড়া যদি অন্য কোনো এলিমেন্ট না থাকে তাহলে তাকে আমরা সুষম চাক্রিক বলছি, যদি থাকে তাহলে আমরা বিষম চাক্রিক বলবো। এখন বেনজিনকে আসলে এইভাবে আমরা শর্টকাটে লিখি, কিন্তু আমি যদি বেনজিনকে একদম ভেঙে আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে বেনজিনের হচ্ছে এই যে প্রতিটা পয়েন্টে একটা করে কার্বন আছে, ঠিক আছে, এই যে ছয়টা কার্বন একসাথে যুক্ত থাকে বেনজিনে, ছয়টা কার্বন একটা একসাথে যুক্ত থাকে বেনজিনে। এখন আমরা যদি এখানে ডাবল বন্ডগুলো দিই, একান্ত দ্বিবন্ধন থাকে, অর্থাৎ একটাতে আছে এরপর এটাতে নাই, এরপর আবার আছে, তারপর আবার নাই, এরপর আবার আছে, এরপর আবার থাকবে না, ঠিক আছে, এটাকে বলা হয় একান্ত দ্বিবন্ধন। এখন বাকি হাত যদি ফিল আপ করে দিই আমরা, তাহলে একটা করে হাইড্রোজেন থাকে সবার হাতে। এখন এখানে দেখেন এই যে এটা হচ্ছে বেনজিন, বেনজিনের মধ্যে বেনজিনের মধ্যে হচ্ছে কার্বন আর হাইড্রোজেন ছাড়া আর কোনো এলিমেন্ট নাই, তার কারণে এটাকে আমরা বলছি সুষম চাক্রিক। কিন্তু আমরা যদি অন্য একটা পরমাণু দেখি, এটাকে বলা হয় থায়োফিন। এখানে দেখেন, এখানে কার্বন হাইড্রোজেন ছাড়াও আমরা এখানে সালফার দেখতে পাচ্ছি, হুম সালফার দেখতে পাচ্ছি। কিংবা আমরা যদি আরেকটা পরমাণু দেখি, এখানে কার্বন হাইড্রোজেন ছাড়া কার্বন হাইড্রোজেন ছাড়া নাইট্রোজেন দেখা যাচ্ছে, এই যে নাইট্রোজেন দেখা যাচ্ছে, তার কারণে এটাকে আমরা বলছি বিষমচাক্রিক। বোঝা গেছে? তাইলে হাইড্রোকার্বন দুই ধরনের, অ্যারোমেটিক অ্যারোমেটিক অ্যালিফেটিক। অ্যালিফেটিক হচ্ছে চর্বিজাত, প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়। অ্যারোমেটিক এসেছে অ্যারোমা থেকে, অর্থাৎ সুগন্ধ থেকে। অ্যারোমেটিক দুই ধরনের, বিষমচাক্রিক, সুষমচাক্রিক। সুষমচাক্রিক হচ্ছে কার্বন আর হাইড্রোজেন যদি থাকে শুধুমাত্র, আর যদি আর বিষমচাক্রিক হচ্ছে যদি কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কোনো এলিমেন্ট থাকে। ওকে, অ্যালিফ্যাটিক হচ্ছে দুই ধরনের, মুক্ত শিকল, বদ্ধ শিকল। মুক্ত শিকল হচ্ছে কার্বনগুলো যদি মুক্ত অবস্থায় থাকে, আর বদ্ধ শিকল হচ্ছে এভাবে যদি চাকরিক আকারে থাকে। মুক্ত শিকল দুই ভাগে ভাগ করা যায়, সম্পৃক্ত, অসম্পৃক্ত। সম্পৃক্ত কারা? যদি কার্বন কার্বন একক বন্ধন থাকে। অসম্পৃক্ত কারা? যদি কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে। ওকে, বদ্ধ শিকল কারা? বদ্ধ শিকল দুই ভাগে ভাগ করা যায়, সুষম চাক্রিক, বিষম চাক্রিক। সুষম চাক্রিক হচ্ছে যদি কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কোনো, যেমন এইটা, কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কোনো এলিমেন্ট না থাকে চক্রের মধ্যে, তাহলে হচ্ছে সুষম চাক্রিক। আর যদি থাকে, যেমন এখানে আছে, এটাকে আমরা বলি বিষম চাক্রিক। আশা করি ভিডিওটি সম্পূর্ণ বোঝা গেছে। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।